ড্রাইভার, ট্রাক ড্রাইভার তা হত্যা করে। ট্রাক ড্রাইভারের সাথে সাথে তাদের সহকারীদের হত্যা করে, 18টা রেলে আগুন দেয়, 8টা লঞ্চে আগুন দেয়, 70টা সরকারি অফিস ভাঙচুর করে পুড়িয়ে দেয়, ভূমি অফিস পুড়িয়ে দেয়। এমনকি তাদের হাত থেকে কোরআন শরীফ পর্যন্ত রেহাই পায়নি। একজন মুসলমান হয়ে একদিকে মানুষ পোড়াবার হুকুম দেয়, অপরদিকে ওই বাইতুল মোকাররম মসজিদে আগুন দেয় ঢাকায়, শত শত কোরআন শরীফ পুড়িয়ে দেয়। এইভাবে তাদের নির্যাতন অত্যাচার চলতে থাকে। তাদের কাজই হচ্ছে মানুষকে অত্যাচার করা, নির্যাতন করা। আর আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখন মানুষের দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা করে। কারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আওয়ামী লীগকে সাথে নিয়ে এদেশের স্বাধীনতা এনে দিয়েছে। কাজে আমাদের একটাই আদর্শ, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো। আজকে আপনাদের ছেলেমেয়েরা লেখাপড়া শেখে, এই বই আপনারা আজকে দেখেছেন, একেবারে ইংরেজি মাসের প্রথম তারিখ আওয়ামী লীগ সরকার আপনাদের ছেলে মেয়েদের হাতে বই তুলে দেয়, বই উৎসব তারা করে। এই জানুয়ারি মাস 2017 আমরা 36,22,82,245টা বই বিনা পয়সায় আপনাদের ছেলে মেয়েদের হাতে তুলে দিয়েছি, প্রাইমারি থেকে মাধ্যমিক পর্যন্ত, এমনকি প্রি প্রাইমারিতে পর্যন্ত। এমনকি যারা অন্ধ তাদের জন্য যেটা ব্রাইল বই পায়, যেটা হাত দিয়ে তারা পড়তে পারে, সেই বইও আমরা দিতে শুরু করেছি। আপনাদের ছেলেমেয়েরা যারা লেখাপড়া করে তাদের জন্য আমরা বৃত্তি দিচ্ছি। আমাদের প্রাইমারি লেভেলে মায়ের হাসি প্রকল্প নিয়েছি। 1,30,00,000 ছাত্রছাত্রীকে আমরা উপবৃত্তি দিই, যে উপবৃত্তিটা মায়ের কাছে মোবাইলের মাধ্যমে পৌঁছে যায়, সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমরা ঘোষণা দিয়েছিলাম ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব। আজকে বাংলাদেশ ডিজিটাল 5275টা ডিজিটাল সেন্টার করে দিয়েছি। ছেলেমেয়েরা কাজ করার সুযোগ পাচ্ছে, আর্থিকভাবে তারা সাফল্য অর্জন করার সুযোগ পাচ্ছে। তাদের ট্রেনিং দিচ্ছি, শুধু দেশে না বিদেশেও যাতে তারা কাজ করতে পারে, আউটসোর্সিং করতে পারে, তার ব্যবস্থা করে দিয়েছি। আজকে সকলের হাতে হাতে মোবাইল। কিন্তু বিএনপি যখন ক্ষমতা ছিল তখন তো কারো হাতে মোবাইল ছিল না।
তার একটা মোবাইল 1,30,00,000 টাকা ছিল।
আরে তো খেলে
আর আওয়ামী লীগ ক্ষমতা এসে এই মোবাইল সস্তা করে সকলের হাতে হাতে আমরা পৌঁছে দিয়েছি।
ক্যামেরাম্যানদের চোখ, লেন্সে চোখ রাখলে সব ক্লিয়ার।
আজকে প্রত্যেকে সে মোবাইল ফোন আমার কৃষকও ব্যবহার করে, শ্রমিকও ব্যবহার করে, সাধারণ মানুষ ব্যবহার করে, এমনকি যে কোনো তথ্য আপনারা মোবাইল ফোনের মধ্যে পান। আমি 96 সালে প্রধানমন্ত্রী হবার পর আজকে মা বোনেরা এখানে বসে আছেন, সকলের চিকিৎসা সেবা দোরগোড়া পৌঁছে দেওয়ার জন্য কমিউনিটি ক্লিনিক করি। বিএনপি একা 2001-এ ক্ষমতা এসে তা বন্ধ করে দেয়। আমি 2008-এ নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন নৌকা মার্কায়, আমরা জয়যুক্ত হয়ে ক্ষমতা এসেছি। ক্ষমতা এসেই আমরা আবার কমিউনিটি ক্লিনিক করে দিয়েছি, যে ক্লিনিক থেকে 30 প্রকার ঔষধ বিনা পয়সায় আপনারা পেতে পারেন সেই ব্যবস্থা করে দিয়েছি। এবং ওই ক্লিনিকে বহু ছেলে মেয়েদের কাজ করবার সুযোগ হয়েছে, তারা আর্থিকভাবে সচ্ছল হচ্ছে, সেই ব্যবস্থাও আমরা করে দিয়েছি। আমাদের ক্লাসরুম, আমরা ডিজিটাল বাংলাদেশ শুধু ঘোষণা না, আমাদের ছেলে মেয়েরা বিশেষভাবে বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা পাবে সেই ব্যবস্থা আমরা নিচ্ছি।
তোরা ধরে আছে ভালো বানাইছে।
তার সাথে সাথে আজকে ক্লাসরুম মাল্টিমিডিয়া ক্লাসরুম করে দিচ্ছি, কম্পিউটার ল্যাব করে দিচ্ছি, যে আধুনিক প্রযুক্তিতে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে সেই ব্যবস্থাই আমরা করে দিচ্ছি। আমরা প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সর্বক্ষেত্রে উপবৃত্তি এবং বৃত্তি দিচ্ছি। প্রায় 1,73,00,000 শিক্ষার্থী ছাত্রছাত্রী আজকে বৃত্তি উপবৃত্তি পাচ্ছে।
কি রোদ ব্লাস্ট করতেছে, ওখানে চোখা যাচ্ছে আর এখানে দেখতেছে কোনো কাজ কোনো কাজ করছা ভাবিছে কিছু
আমরা বাবা মায়ের বোঝা লাঘব করে দিচ্ছি, যাতে ছেলেমেয়েরা আরো মনোযোগী হয় সেই ব্যবস্থা করছি। ইউনিয়ন স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে আপনারা ঘরের কাছে বসে চিকিৎসা পাচ্ছেন, বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন, সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি।
ওখান তো ভিডিও এখন তো দেখতেছে। আসল গাছে দেখে গেল
শুধু তাই না, আজকে আমি মাগুরা এসেছি, আমি কিন্তু খালি হাতে আসি নাই, মাগুরাবাসীর জন্য উপহার নিয়ে এসেছি।
হ্যাঁ মুর্শিদের আবার মাগুরাই নিয়ে
আমি এই কিছুক্ষণ আগে এই মাগুরার যে উন্নয়নের কাজ করেছি, আমি উদ্বোধন করলাম কিছুক্ষণ আগে, কি কি করেছি আপনাদের কাছে তুলে ধরছি। আমি মাগুরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি, জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন,
দেখেন দেখে
মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল, যা 100 শয্যা বিশিষ্ট ছিল, উদ্বোধন করেছি। শ্রীপুর উপজেলা ফায়ার স্টেশন, মোহাম্মদপুর উপজেলা ফায়ার স্টেশন, প্রত্যেকটা উপজেলায় আমরা ফায়ার স্টেশন করে দেওয়ার প্রকল্প হাতে নিয়ে তা বাস্তবায়ন করছি। আপনাদের এখানে উদ্বোধন করে দিয়ে গেলাম। সদর উপজেলায় মগি ইউনিয়ন ফটকি নদীর উপর সেতু উদ্বোধন করে দিলাম। কাটাখালী জিসি থেকে ইসাখা পর্যন্ত 9.71 কিলোমিটার সড়ক, মাগুরা শ্রীপুর সড়কে নবগঙ্গা নদীর উপর গার্ডার সেতু, 350 ঘনমিটার ক্ষমতা সম্পন্ন ভূগর্ভস্থ পানি শোধনাগার, বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান স্টেডিয়াম এবং জিমনেশিয়াম ভবন, এই সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের দ্বিতল প্রশাসনিক ভবন, হ্যাচারি সহ আঞ্চলিক হাঁস প্রজনন খামার, আঞ্চলিক মশলা গবেষণা কেন্দ্রের জন্য প্রশিক্ষণ ভবন ও অতিথিশালা, মাগুরা জেলা আওয়ামী লীগ কার্যালয়, 50 শয্যা বিশিষ্ট শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, 50 শয্যা বিশিষ্ট শালিখা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, শালিখা উপজেলা আর প্রায় 10 শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র, সদর উপজেলায় polytechnic institute, Magura textile mill, যা মাগুরা শহরের প্রাণ কেন্দ্রে 1981 সালে স্থাপিত হয়, কিন্তু 1985 সালে মিলটি কার্যক্রম শুরু হয়। বিভিন্ন কারণে মিলটি বন্ধ ছিল, আজ থেকে আবার এই মিলটি উৎপাদন শুরু করবে। 19টা প্রকল্পের কাজ আজকে আমি উদ্বোধন করলাম, মাগুরাবাসীকে আমি তা উপহার দিলাম। আরো কাজ আপনাদের জন্য করব, তার ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিয়েছি। যেমন মাগুরা আঞ্চলিক পাসপোর্ট, শালিখা পাসপোর্ট অফিস, শালিখা উপজেলার নালিয়ার ঘাটে ফটকি নদীর উপর মিটার 96 মিটার সেতু, শালিখা উপজেলা বড়ইচড়া ঘাটে ফটকি নদীর উপর 66 মিটার সেতু, শালিখা উপজেলাধীন সরগুনা ঘাটে চিত্রা নদীর উপর 96 মিটার সেতু, জাতীয় মহাসড়কের N7 Magura শহর অংশ 4 লেনে উন্নীতকরণ, মাগুরা পৌরসভায় দ্বিতীয় পর্যায়ে চলতি অর্থ বছরে 47.22 কিলোমিটার সড়ক উন্নয়ন ও 0.86 কিলোমিটার ড্রেন নির্মাণ, শ্রীপুর উপজেলায় মিনি স্টেডিয়াম, শালিখা উপজেলায় মিনি স্টেডিয়াম নির্মাণ, Sheikh Kamal and IT training incubation centre, hitech park, এগুলির ভিত্তি আমি প্রস্তর স্থাপন করেছি। নির্মাণ কাজ শুরু হবে এবং অচিরেই তা ইনশাআল্লাহ শেষ হবে। মাগুরাবাসীর অনেক দিনের দাবি যে তারা নাকি রেল লাইন দেখে নাই, রেল লাইন দিতে হবে। ইনশাআল্লাহ এই রেল লাইন যাতে হয় সে ব্যবস্থাও আমরা আপনাদের জন্য করব। আমি শুধু আপনাদের এইটুকুই বলতে চাই যে আমরা আপনাদের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে, সে দাবিটা হলো, এখানে অভিভাবক বৃন্দ আছেন, শিক্ষকরা আছেন, আমার মুক্তিযোদ্ধা ভাইরা আছেন, স্থানীয় মুরব্বীরা আছেন, আমাদের মসজিদের ইমাম ওলামা মাশায়েখগণ আছেন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রশাসনের কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এবং পেশাজীবী সকলের কাছে আমার এটাই আবেদন থাকবে, এই মাগুরা এখানে যেন কোন রকম সন্ত্রাস, জঙ্গিবাদ বা মাদকাসক্তি এখানে যেন স্থান না পায়, তার ব্যবস্থা আপনারা করবেন। যারা অভিভাবক বৃন্দ আছেন, নিজের ছেলে মেয়ে তাদের কি সমস্যা, তারা কি চায়, তাদের সাথে কথা বলেন, তারা যেন বিপথে না যায় সেদিকে বিশেষভাবে আপনারা দৃষ্টি দেবেন, সেটাই আমি চাই। আমরা লেখাপড়ার ব্যবস্থা করে দিচ্ছি, বই দিচ্ছি, কর্মসংস্থান ব্যবস্থা করে দিচ্ছি, বিভিন্ন প্রকল্পের কাজ হচ্ছে। তাছাড়া কর্মসংস্থান ব্যাংক করে দিয়েছি, যে ব্যাংকের মাধ্যমে 2 লক্ষ টাকা বিনা জামানতে ঋণ পাওয়া যায়, তা নিয়ে যে কোনো একজন ছোটখাটো ব্যবসা করতে পারে বা আরো বন্ধু বান্ধব নিয়ে করতে পারে। আমরা একটি বাড়ি একটি খামার প্রকল্প করে দিয়েছি, দারিদ্র্য বিমোচনে অবদান রাখছে। আমরা প্রত্যেকটা এলাকায় মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। এই সমস্ত কাজে আমাদের ছেলেমেয়েরা সম্পৃক্ত হতে পারে। ডিজিটাল সেন্টার করেছি, সেখানে কাজ করতে পারে। কাজে আমি চাই যে আমাদের অভিভাবক এবং যারা শিক্ষক, প্রত্যেকটা শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছেলে মেয়ে যদি সেখানে অনুপস্থিত থাকে, অবশ্যই সেটা আপনাদের খোঁজ নিতে হবে কেন তারা অনুপস্থিত। কোন রকম মাদক বা অন্য কোনো পথে যেন কেউ না যায়। আর যারা এ পথ ছেড়ে আসবে, যারা ভালো হতে চায় তাদের ভালো হওয়ার ব্যবস্থা এবং তাদের জীবন জীবিকা যাতে চলে তার জন্য যা যা প্রয়োজন আমরা সে ব্যবস্থা করব। কেউ যদি এই জঙ্গি সন্ত্রাস বা মাদক সেবন থেকে মুক্ত হয়ে তারা যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায় তার ব্যবস্থা আমরা করব। কাজে এদিকে সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। এদেশের ছেলে মেয়ে অত্যন্ত মেধাবী, যারা পড়াশোনা করে এই দেশকে তারা উন্নত করে গড়ে তুলবে। কাজে ছাত্র ছাত্রীদের কাছে আবার সেটাই যে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে এবং দেশকে উন্নত সমৃদ্ধ করতে হবে। আজকে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, যে বাংলাদেশে ওই বিএনপি জামাতের আমলেও 40 ভাগের উপর দরিদ্র ছিল, সেই দারিদ্র্যের হার কমিয়ে আমরা 22 ভাগে নিয়ে এসেছি। আমরা প্রত্যেকটা জেলা যাতে ভিক্ষুক মুক্ত হয় তার ব্যবস্থা করে দিচ্ছি, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করছি। এবং আমরা যে সামাজিক নিরাপত্তামূলক কাজ করে যাচ্ছি, এমনকি যারা প্রতিবন্ধী তাদেরকে ভাতা দিচ্ছি, প্রতিবন্ধী ছাত্রছাত্রী তাদের জন্য আমরা ভাতা দিচ্ছি। আমরা শিক্ষার উপরে জোর দিচ্ছি, সাথে সাথে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি। কাজে আমরা এটাই চাই যে দেশ যেন আরো দ্রুত উন্নতির পথে এগিয়ে যায়, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আজকে বাংলাদেশ খাদ্য নিরাপত্তা নিশ্চিত আমরা করেছি, খাদ্য উৎপাদন বৃদ্ধি পেয়েছে, একটি মানুষের যেন না খেয়ে কষ্ট না পায় সেই জন্য মাত্র 10 টাকায় 50 লক্ষ পরিবারকে আমরা চাল দিচ্ছি। এই বিশেষ টাকায় ভর্তুকি দিয়ে আমরা যারা স্বল্প আয়ের বা দরিদ্র বা বয়োবৃদ্ধ তারাও যেন খেতে পারে সেই ব্যবস্থা দিচ্ছি। মাত্র 10 টাকা আমরা চাল বিক্রি করছি বছরে 5 মাস। তাছাড়া বয়স্ক ভাতা, বিধবা ভাতা আমরা দিচ্ছি, যেন এক একটা বয়োবৃদ্ধ মানুষ কারো মুখাপেক্ষি না হতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। এর পাশাপাশি রাস্তাঘাটের উন্নয়ন, বিদ্যুতের উন্নয়ন, আমরা প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ দিচ্ছি যেখানে যেখানে লাইন নাই। ইনশাআল্লাহ 2021 সালের মধ্যে কোনো ঘর অন্ধকার থাকবে না, প্রত্যেক ঘরেই আমরা আলো জ্বালবো, প্রত্যেক ঘরেই আমাদের বিদ্যুৎ যাবে। ইতিমধ্যে 80% মানুষ বিদ্যুৎ পাচ্ছে। 115টা বিদ্যুৎ কেন্দ্র আমরা নির্মাণ করছি। আমরা আজকেই, আমি এই মাগুরায় আসার আগে আমরা আমাদের পরিকল্পনা কমিশনে আমরা আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের জন্য নির্বাহী কমিটির মিটিং করেছি। প্রত্যেকটা স্কুল সারা বাংলাদেশে যেসব স্কুল জরাজীর্ণ, সেখানে নতুন ভবন, স্কুলের উন্নয়ন, কলেজে বিজ্ঞান শিক্ষার সুযোগ করে দেওয়া, প্রযুক্তি শিক্ষার সুযোগ করে দেওয়া, এর উপর আমরা প্রকল্প অনুমোদন করে দিয়েছি। প্রত্যেকটা স্কুলে যাতে কোনো জরাজীর্ণ ভবন না থাকে, সেখানে যেন বহুতলা ভবন হয় এবং শিক্ষার একটা সুন্দর পরিবেশ হয়, সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আমাদের লক্ষ্যই হচ্ছে দেশকে উন্নত করা, সমৃদ্ধশালী করা। সেই লক্ষ্য নিয়ে আজ আমরা কাজ করে যাচ্ছি। কাজে আমরা চাই যে আপনারা সকলে, আপনারা বারবার নৌকায় ভোট দিয়েছেন, আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনেও আমরা আশা করি আপনারা যে নৌকা মার্কায় ভোট দিয়ে দেশের স্বাধীনতা পেয়েছেন, যে নৌকা মার্কায় ভোট দিয়ে বাংলা ভাষায় কথা বলার সুযোগ পেয়েছেন, যে নৌকা মার্কায় ভোট দিয়ে আজকে উন্নয়নের মুখ দেখছেন, আশা করি আগামী নির্বাচন যখন হবে সেই 2019 সালে, সেই নির্বাচনে আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগকে আপনাদের সেবা করার সুযোগ দেবেন। যারা আপনাদের ভোট চুরি করেছিল আর ভোট চুরির অপরাধে বাংলাদেশের জনগণ যাদের ক্ষমতা থেকে হটিয়েছে, দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, মানুষকে পুড়িয়ে পুড়িয়ে মারা, এটা যাদের কাজ, তারা এদেশে ক্ষমতা এসে আবার দেশকে ধ্বংসের পথে নিয়ে যাবে। কারণ তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। আমরা কথা দিয়েছিলাম, যারা যুদ্ধাপরাধী 1971 সালে যারা আমার মা বোনের ইজ্জত নিয়েছে, আর যে সমস্ত আলবদর রাজাকার আলশামস বাহিনী যারা আমার মা বোনদের ওই পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, গ্রামের পর গ্রাম নিয়ে গিয়ে ওই ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করতে পাকিস্তানি সেনাবাহিনীদের সাহায্য করেছে, সেই সমস্ত যুদ্ধাপরাধীদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন। কিন্তু ৭৫ সালে জাতির পিতাকে হত্যার পর জিয়াউর রহমান যখন অবৈধভাবে ক্ষমতা দখল করে, তাদেরকে মুক্তি দিয়ে দেয়, বিচারের হাত থেকে রেহাই দেয়। এমনকি জাতির পিতার হত্যাকারীদের পর্যন্ত বিচারের হাত থেকে রেহাই দিয়ে তাদের বিভিন্ন দূতাবাসের চাকরি দিয়ে পুরস্কৃত করে। আমাদের ওয়াদা ছিল যে এই যুদ্ধাপরাধী আর জাতির পিতার হত্যাকারীদের বিচার বাংলার মাটিতে আমরা করব। ইনশাআল্লাহ আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি এবং তা কার্যকর করেছি। খুনিদের বিচার আমরা করেছি, তা কার্যকর করেছি। এই বাংলার মাটিতে যারা এদেশে গণহত্যা চালিয়েছে, আমার মা বোনের ইজ্জত লুটেছে, যারা হত্যা খুন করেছে, যারা জঙ্গিবাদ সন্ত্রাসের সৃষ্টি করেছে, তাদের স্থান বাংলার মাটিতে নাই, তাদের স্থান বাংলার মাটিতে হবে না। কাজে আমি আপনাদেরকে সে আহ্বান জানাই যে আপনারা আওয়ামী লীগের পতাকা তলে সমবেত হয়ে আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করুন, যে এই বাংলাদেশের স্বাধীনতা জাতির পিতা এনে দিয়েছে। আপনি একটা কথাই আপনাদের বলতে চাই যে আমার তো চাওয়া পাওয়ার কিছু নেই।
চালাতে গেছে ভিডিও আমার ভালো লাগে না।
নেট ছিল বন্ধ করে গেম প্যানেল কেটে পড়ছে।
ওই
সবচেয়ে বেশি ফ্যান পেয়ে
তুই কষ্ট রাখতে তো।
আপনারা যারা আপনজন হারিয়েছেন তারাই বোঝেন যে একজন আপনজন হারালে তার ব্যথা বেদনা কত। আর আমি আর আমার ছোট বোন রেহানা মাত্র এক, আমরা নিঃস্ব হয়ে গেছি, রিক্ত হয়ে গেছি, এতিম হয়ে গেছি। আমার বাবাকে হত্যা করেছে, আমার মাকে হত্যা করেছে, আমার ভাই কামাল জামাল ছোট্ট 10 বছরের ভাই রাসেল, আমার বাবার মিলিটারি সেক্রেটারি কর্নেল জামিলকে হত্যা করে নিয়ে 18 জনকে হত্যা করেছে। কি অন্যায় ছিল তাদের? আমার পিতার কি অন্যায় ছিল? তিনি তো এদেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন, কেন তাকে এভাবে হত্যা করা হলো? একদিনের ভিতরে সব হারিয়ে আমরা নিঃস্ব রিক্ত। 6টি বছর দেশে আসতে পারিনি, আমাদেরকে আসতে দেয়নি। আওয়ামী লীগ যখন আমাকে সভানেত্রী করে, আমি দেশে ফিরে আসি জোর করে। আমাকে ওই 32 নম্বর বাড়িতেও ঢুকতে দেয়নি। এত অত্যাচার আমাদের উপর হয়েছে, বারবার আঘাত হেনেছে। 21শে আগস্ট গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা হয়েছে। কত 24শে জানুয়ারি আমাকে সরাসরি চট্টগ্রামে গুলি করেছে। এভাবে সারা বাংলাদেশে যখন 2001 সালে এই বিএনপি জামাত জোট সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, আমি বিভিন্ন জায়গায় যখন ঘুরেছি বারবার আঘাত এসেছে। আমি ভয় পাইনি। আমি এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কারো কাছে মাথা নত করি না, কাউকে ভয়ও করি না। আমি শুধু একটা জিনিসই জানি, যেই বাংলাদেশ আমার বাবা স্বাধীনতা এনে দিয়ে গেছেন, এই বাংলাদেশের মানুষকে তিনি ভালোবাসতেন। এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জন্য তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। তাই আমিও বাবার আদর্শ বুকে নিয়ে এই বাংলার মানুষের, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার জন্য, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য, বাংলাদেশের মানুষকে ক্ষুধা দারিদ্রতা থেকে মুক্তি দেওয়ার জন্য আমার জীবনকে আমি উৎসর্গ করেছি। আমি আপনাদের মাঝেই ফিরে পেয়েছি আমার হারানো বাবার স্নেহ, হারানো মায়ের স্নেহ, হারানো ভাইয়ের স্নেহ। তাই আপনাদের জন্য যে কোনো ত্যাগ স্বীকারে আমি প্রস্তুত। প্রয়োজনে বাবার মতো বুকে রক্ত দিয়ে আপনাদের অধিকার প্রতিষ্ঠা করব, এটাই আমার প্রতিজ্ঞা। শুধু আপনাদের দোয়া চাই, আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের সহযোগিতা চাই, যেন এই বাংলাদেশকে 2021 সালের মধ্যে আমরা মধ্যম আয়ের দেশ আর 2041 সালের মধ্যে বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলতে পারি। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ যেন শান্তির দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে সেভাবেই যেন করতে পারি। আপনাদের সকলের জীবন যত উন্নত হয়, সমৃদ্ধশালী হয়, সেটা যেন করতে পারি, সেই লক্ষ্য নিয়েই কাজ করে যাই। কাজে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আবার আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক। আবার দেখা হবে। খোদা হাফেজ।